এই এতদিন হইয়া গেছে তোমার বাপ মা যে এই বাসাটার মধ্যে বইসা খাইতাছে, তুমি কিছু বলো না কেন?
কি বলবো এখন বলো?
কি বলবা এখন? ওনাদেরকে বাসা থেকে বের করো না কেন?
বাপ মা তো আমি কি বাইর করতে পারি?
আমি কি বের করতে পারি? তো তুমি পারো না, আমারে বলতে পারো না বাসা থেকে বের করতে?
তুমি তো শোনো, তোমার আমি বুদ্ধি শিখিয়ে দেখাতে পারি না, তাহলে মানুষ খারাপ বলবো, বুঝো না? তুমি একটা কাজ করো, সারাদিন বাসার যত কাজ আর সব করাবো, যদি না করতে পারি তখন বের করে দেবো।
করাই তো, সেটা কি তোমাকে বলা লাগবে? কাজের বুয়া তার জন্যই নিষেধ করে দিছে, বুঝছো নাই? উনি বাসা সব কাজ করতেছে এখন।
ঠিক আছে, দেখবে একসময় অধৈর্য হয়ে বের হয়ে যাবে বাসা থেকে, বাসায় থাকবো না, বুঝো না? যখন বুঝতে পারবো যে না আমার মনে করো এই বাসায় থাকতে দিব না, তাহলে তখনই মনে করো যখন কষ্ট করতেই হবে তাহলে দূরে যেয়ে কষ্ট করি, তাহলে তো থাকবো না।
এত সহজে ওনারা বের হইব না। আর ওনাদের মানে অত্যাচার আমি সহ্য করতে পারতেছি না। আজকে ওনাদেরকে বিদায় করে দিব। আমি একটু বাইরে যাবো, ঘুরতে যাবো, আমরা কক্সবাজার যাবো আমরা।
হ্যাঁ,
এত কথা বলবা না তুমি। ওনাদেরকে বাসায় কিভাবে একা রেখা যাবো? পরে তো স্বর্ণ গয়না যেগুলো আছে সেগুলো নিয়ে ভাগবো, তখন কি করবা? আজকে বিদায় করবো।
আমার সামনে বের করবো?
হ্যাঁ, তোমার সামনেই তুমি অত্যাচার করবা, দেখবা ছেলে বলবো যে ছেলেটা অত্যাচার করতেছে, এই বাসায় আর থাকা যাবে না, কাইন্দা কাইন্দা বাইরে যাবো।
আমি কেমনে করি, তুমিই করো।
তুই করবি না? তোর ভালো ভালো বলো, তোর কান্দে বাতা যায় না, খালি বাপ মার সাপোর্টটা নস।
এইগুলো পরিষ্কার করো, ডাক দাও,
আমি যেটা বলছি সেটা করবি, ঠিক আছে? এই বুড়ির ঘরে বুড়ি, এদিকে আয়। এই বুড়ি,
ভালো করে ডাক দাও।
বৌমা কিছু বলছো?
বৌমা কিছু বলছো? দেখোস না যে এগুলোর অবস্থা কি হয়ে রয়েছে? এগুলো কে পরিষ্কার করবো? তোর বাপে পরিষ্কার করে দিয়ে দিব?
সি বৌমা, তুমি এমন ভাবে কথা বলতেছো কেন?
কেমন ভাবে কথা বলে, সারাদিন তো শুয়ে বসে খাও, এগুলো পরিষ্কার করলে কি হয় তোমাদের?
বাবা, তুই এমন ভাবে কথা বলতেছিস আমার সাথে?
কেমন ভাবে বলে, নিজের বাসায় থাকো, নিজের সংসারের মতো তুমি নিজের তা পরিপাটি করে রাখতে পারো না?
দেখ,
সারাদিনই তো কাজ করে এই বাসার ভিতরে,
আমার জামাইয়ের লুঙ্গি, এই এত কথা বলছ কে?
সারাদিন নো কাজ করে
এত কথা বলছ কে? আমার জামাই লুঙ্গি, শার্ট, প্যান্ট এগুলো এভাবে এভাবে পরে রয়েছে কেন? এভাবে পরে রয়েছে কেন? এগুলো কে করবো? তোর মায়া করে দিয়ে যাবো?
সকাল থেকে রাত পর্যন্ত তো সব কাজ আমিই করি।
সকাল থেকে রাত পর্যন্ত সব কাজ তুই করস, তুই করস, হ্যাঁ তুই করস এগুলা কাজ। আমি কি করি? শ্বাসে তোমার।
হাত দেওয়ার দরকার কি, বসে বসে খাও।
হ্যাঁ, একটা কথা বলবি না তুই, আমি যেটা বলছি সেটা করবি। বেশি বাড়াবাড়ি করবি তোর তালাক দিয়ে দিব আমি।
কেন করতেছো?
কি হলো, তুমি নিচে পড়ে আছো কেন? উঠো উঠো।
আয় পড়ছে বুইড়ার ঘরে বুইড়া। এই না, এগুলো বাস কর, এগুলো বাস কর, কর এগুলা, কর এগুলা। কি দেখোস?
তোমার শ্বশুরে কিছু হাত তুলো নয়, এমনি অসুস্থ।
বুড়া বয়সে কি তোকে এখনো রঙ্গলীলা কমে নাই?
এই তোমার, তুমি ছাড়ো, তুমি আমার বোনকে হাত দিতেছো কেন?
হয়নি?
ঠিক আছে, আমি বের করি।
দেখছো, আজকের এই দিনটার জন্য ওরা আমরা জন্ম দিছিলাম, এই দিনটা আমাকে দেখা লাগলো।
আম্মা বাবা শোনো, তোমরা যদি আমার সুখ শান্তি চাও তাহলে তোমরা চলে যাও বাসা থেকে।
এই ওনারা চলে যাবো, ভালো কথা, ওনাদেরকে বিদায় করবো, কাজের বুয়া না, এগুলা কে পরিষ্কার করবো? আগে পরিষ্কার করা যাক।
পরিষ্কার করা লাগবো না?
তুই যে আমাদের সন্তান, আমার ভাবতেও ঘৃণা লাগে।
আরে পরিষ্কার করা লাগবো না মানে?
ছি।
বসো এই জায়গায়, এই জায়গায় বসো, এই জায়গায় বসতে পারো না তুমি?
এই গায়ে টাচ করবি না তুই আমার। কি ব্যাপার, তুই আমার গায়ে হাত তুলি কেন?
বসো এই জায়গায়।
তুই আমার গায়ে হাত তুলি কেন? বাবা মায়ের জন্য দরদ বেড়ে গেছে, দরদ বেড়ে গেছে।
আমি তো দেখতেছি, তুমি বসো এই জায়গায়, বসো এই জায়গায় বসো, তুমি ঠান্ডা হও, বসো, শান্ত হও।
তুই হাত ছাড়। কি বসবো? আমি ঠান্ডা হব না, আগে এগুলো বাস করে যাইতে বল।
আচ্ছা বাস করতেছি, তুমি যাও।
আচ্ছা বৌমা,
আমি মানা করছিলাম না এই মেয়ের বিয়ে করতে, মানা করছিলাম।
শোনো,
তোমার পোলা তো কথাটা শুনলো না, দেখছো শেষ পর্যন্ত আমাকে ঘরের থেকে বাইর করে দিয়ে গেছে।
আমার সংসারে তোমরা অশান্তি করো না বাবা।
না বাবা, তুই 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 ধরিস না আমাদের, তুই আমগো পোলা না। আমরা দুই বুড়ো বুড়ি যেটাই মনে চাই সেটাই চলে যাবো।
এক কাজ করো, এই
বাবা তুই তোর বউ নিয়ে থাক, শ্বশুর শাশুড়ি তো তোর মা না, আমরা কেটা? তোর শ্বশুর শাশুড়ি তোর জন্ম দিছে, আমরা তোর কেউ না। চলো আমরা জায়গা।
শোনো, তারা বড় একটা ব্যবসা তারা দিচ্ছে, তাদের টাকা পয়সা দিয়ে আমি তাদের কথা
রাজীব,
তোর কিসের খরচ দিতে বলছি আমি তোরে?
তোমার তালাক দিলে তুমি থাকতে পারবা?
আমগো খরচ লাগবো না, চলো
হ্যাঁ,
থাকতে পারবা তুমি?
চলো
আমার সাইডে থাকতে পারবা?
তোরে ছাড়া আমি থাকতে পারবো না, সেটা তুই একদম রাইট কথা বলছিস। তোর বাবা মার জন্য তোরা তো দরদ কেন? হ্যাঁ, মা বাপ তো আমার বাপ মা নাই, আমার বাপ মা নাই, আমার বাপ মা তোর বাপ মা, সেটা বুঝে নিছিস?
ধরো মা বাপ তো জন্ম দিছে না, তোমার তোমার বাপ মার তো আমি ভালোই বেশি।
ঠিক আছে বাবা, চলো
আমি যাতে নেক্সট টাইম না শুনি।
ঠিক আছে যাও গা। হ্যাঁ ঠিক আছে
জায়গা।
চলো আমরা জায়গা। ও আর রসমালাই চেটে চেটে খাক, আমগো দরকার নাই।
যাও গা। ঠিক আছে।
চারটা চারটা তোর এত দরদ কেন?
শোনো, এমন করা ঠিক হয়েছে?
আমার ঠিক হয়নি,
কেমনে ঠিক হইলো?
আমার ঠিক হয়নি।
তোমার মা বাবাকে কতটা সম্মান করি আমি।
সম্মান করস, এগুলো বাস কর, সম্মান করস। এটা তুই বললি আর আমি মাইনা নিলাম, তাই না? তুই আমার বাবা মারে না, আমার বাবা মার টাকা পয়সারে সম্মান করস, ঠিক আছে? এখন থেকে আমি যেটা বলবো সেটাই তুই করবি। বোধ সহ্য করছি আর না। আর শুনি যদি তোর বাবা মার একটা চারানা পয়সা দিছোস, তোর একদিন আমার যে কয়দিন লাগে একটা টাকাও তুই দিতে পারবি না। তোর ফোন শুদ্ধ আমার কাছে জমা রাখবি। এগুলো সব কয় পরিষ্কার কর, আমি 10 মিনিটের মধ্যে যাতে আয়সা দেখি এগুলো পরিষ্কার করা আছে। নাই তো দেখিস তুই ব্যবসা কেমনে করস সেটা আমি দেখে ছেড়ে দিই।
বড় লোকের মাইয়ে বিয়ে করলে এই অবস্থাই হয়। আমার মতো যেন কেউ বড় লোকের মাইয়ে না বিয়ে করে। কষ্টের কোনো শেষ।